বাঙালিদের খুবই জনপ্রিয় একটা খাবার হালিম। এমন এমন মানুষ আছে যে রমজান ইফতারের সময় তাদের হালিম ছাড়া ইফতার সম্পূর্ণই হয় না। তো আজকে আমি কিভাবে হালিম রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি এখানে এক প্যাকেট হালিম রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। তো এখন এটা আমি রান্না করব। তো প্যাকেটটা খুলে এখন এগুলো বের করে নিলাম। তারপরে এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি। মাংসের সাথে সলিড মাংসের সাথে একটু চর্বিও নিয়েছি, তাহলে হালিমটা খেতে একটু ভালোই লাগবে। আর এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। এখন সেটা পরিমাণ মতো তেল দিয়ে তারপরে পেঁয়াজগুলো এখন বেজে বেরেস্তা করে নেব। আর এখানে দুই কাপ পরিমাণ গরম পানির মধ্যে আমি এই হালিমগুলো ডালগুলো ভিজিয়ে রাখছি প্রায় দশ থেকে বিশ মিনিটের জন্য। আর এই যে দেখেন পেঁয়াজের বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে। তো আমি কিছুটা বেরেস্তা এখানে উঠিয়ে রেখেছি, আর বাকি যেগুলো রয়েছে এগুলোর মধ্যে এখন এই মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে তারপরে মাংসগুলোর মধ্যে এখন দিয়ে দিব যে হালিমের যে রেড মশলাটা রয়েছে ওই মশলাটা। এখন মশলাটা দিয়ে মাংসটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি এটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই আদা রসুন বাটা দিয়ে তারপরে এটা আমি ভালোভাবে নেড়ে নিব। আর লবণটা আমি এখন দিব না, লবণটা একবার শেষ পর্যায়ে হয়ে আসার পর লবণ দেখে তারপরে দিব। আর এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংসটা কষানোর জন্য। এই যে মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। তো মাংসটা যখন প্রায় কষানো হয়ে আসবে, দেন তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি দিয়ে দিব যে হালিমের এ ডালগুলো ভিজিয়ে রেখেছি ওইগুলো দিয়ে সাথে সাথে নেড়ে নিব, না হলে জমাট বেঁধে যেতে পারে। তো এগুলো এখন নেড়ে ছেড়ে তারপরে আর হালিম রান্না করার সময় অনবরত হালিম কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হয়, না হলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই হালিমটা প্রায় হয়ে এসেছে, এই যে দেখেন। তো যখন হালিমটা হয়ে আসবে তখন আমি এটার মধ্যে পেঁয়াজ আর তেল দিয়ে একটু বাগারটা দিয়ে দিলাম। এই বাগারটা দেওয়ার পর হালিমটা খেতে আর খুবই মজাদার হয়। তো বাগারটা দেওয়ার পরে আমি হালিমটা প্রায় হয়ে এসেছে, এই যে দেখেন হালিমটা আমি এরকম পাতলা রেখেছি। এটা যখন ঠান্ডা হবে তখন এটা ঘনত্বটা আরও বেড়ে যাবে। তো আমি এই পর্যায়ে হালিমটা এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এখানে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, লেবু আর কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ এখন এই যে একটা প্লেটে হালিমটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এবং এখন উপরে ছিটিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, শসা কুচি আর কাঁচামরিচ কুচি আর এক পিস লেবু। তো আজকে কেমন লাগলো আমার এই হালিম রান্নার রেসিপিটা? অবশ্যই যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
আর ভিডিওটা যদি আপনাদের একটু উপকার আসে তো অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।